ভাই উড়ান দেন, উড়ান দেন। আরে চেসিস ভাই, তো বড় চেসিস থাকলে তো আমি মাইয়া লইতাম চারটা। খেঁচা খেছি, কঠিন খেঁচা খেছি, কঠিন কঠিন খেঁচা খেছি, দেখছেন কঠিন খেঁচা খেছি ভাই। আমি খেঁচা খেছি করি না কিন্তু, অগরে পায়ে একটু খেস্তাছিলাম, এই ছাড়া আর কিছুই না, কেউ আবার কিছু মনে করেন না। ওরা কঠিন খেঁচা গেছে দেখেন, আমি কিন্তু এরকম খেঁচা খেছি না ভাই। ওই দেখেন কেমনে গ্যাপলে বাইরে গেল ভাই। এটি যদি পারতাম, এটি তো ডিরিম, এটি তো আমার ডিরিম, ডিরিম, এটি হচ্ছে কি আমার ড্রিম। পিছনে আরো গাড়ি আছে, বহুত গাড়ি ভাই। ওই ওটার আবার চেসিস বড় ভাই, এক এক গাড়ি বাইর করে পোলা পাইন নিজেও জানে। এই যে কিভাবে কোবাইতাছে দেখছেন, এক একজন কোবাই কেমনে দেন, আমি একটু কোবাই দেন, কোবাইতে হয় কেমনে। বহুত দিন পর হচ্ছে কি কোবাকুবির মাঠে নামছি ভাইয়া। দেখো কেমনে ঢুকতে হয়, দেখো আবার ঢুকতে যা ঘুরা দেনি আল্লাহ জানে। ওরে বাবা, এটা চেসিস এত বড় কে, what a chassis ভাই। এত বড় চেসিস থাকলে তো আমি মাইয়া লইতাম চারটা। এখনই দিছিল বুড়া একটা একটা পুটকিতে। ঠিক আছে যাই, যাইতে তাই আল্লাহ, এটা কি গাড়ি, লাশবাই গাড়ি দেখছেন অবস্থা। আল্লাহ পিসি দিয়েছেন কেউ আয় নামাইরা দেয়। এ গ্রুপ রাইডার আমার এই একটা ভয় লাগে ভাই, পিসি দেওয়া যদি কেউ আয় মাইরা দেয়, এই জিনিসটা আমি সবচেয়ে ভয় পাই। ও সেই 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 বড় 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 কে কারে বড় দেই, কঠিন বরাবরই চলতেছে। ওই ভাই সব এটা কোনো দেন দেন টান দেন টান দেন, ভাগেন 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 ভাগেন, আগে ভাগেন আগে ভাগেন, আমি আইতাছি। যান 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 যান। এই যে বাবারে কেমনে বাড়ি দিছে। লন এবার বড়ি, let's go to বরাবরই। ওরে পামুনি ভাই, এটি তো মনে হয় সব বিগ বোর্ড। ও টিটিট টিটিট আয় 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 আয়, লাগা লাই, সাইডে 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 সাইডে। ভাই ভাই উড়ান দেন, উড়ান দেন, আরে উড়ান দেন ভাই, বর্র আয়ন ভাই, লন ভাই, বরি ভাই বরি।
আয়ন ভাই, ভরি ভাই। ওই ভাই আপনি খারান ভাই, আপনার ধরুন ভাই, ভাই কইলাম তো আপনার ধরুন ভাই, খারান। ও ভাই আপনার চেসিস বড় ভাই, আপনি আগে যান ভাই, ভাই যান, ভরেন ভরেন ভরেন, আমিও ভরি। সেই সেই ভাই বহুদিন পর বললাম, এরম বরাবরই তো বছর করি নেই ভাই। ভরেন ভরেন ভরেন, ভরতে দেন, যে যারে পারেন ভরেন, কঠিন বরাবরই চলতাছে, ভরেন ভরেন। এই তো এই তো সোনামণিরা সাইডে, এই তো সোনামণিরা সাইডে সাইডে সাইডে, কঠিন বরাবরই হইলো ভাই।